الله أكبر الله أكبر الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আছি আমরা কলকাতাতে। আজ পবিত্র শুক্রবার দিন, জুমার দিন। জুমার নামাজ আদায়ের জন্য কলকাতার সবচেয়ে বড় মসজিদ, সেই মসজিদে আজকে যাচ্ছি। আসলে এটা অনেক পুরনো এবং অনেক বড় একটি মসজিদ, আসলে দেখার মতো একটি মসজিদ। আহ এই মসজিদটির ঐতিহ্য ইতিহাস ইনশাল্লাহ আপনাদের সামনে আজকে তুলে ধরবো এবং সেই সাথে দেখাবো যে এই মসজিদে জুমার দিন কিরকম মুসল্লি হয়, এবং এই মসজিদটি কত আয়তনের দিক দিয়ে কত বড় এবং এই মসজিদটি আহ কে নির্মাণ করেছিল এবং কত সালে নির্মিত হয়েছিল, ইনশাল্লাহ সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি এই মুহূর্তে আছি কলকাতার সবচেয়ে বড় মসজিদ, কলকাতা বড় বাজারে এই মসজিদটি অবস্থিত। দেখুন বিশাল বড় মসজিদ। আহ এই মুহূর্তে আজকে আমরা আসছি কলকাতা মসজিদে জুমার নামাজ পড়ার জন্য। এই মসজিদে আজকে জুমার নামাজ পড়বো ইনশাআল্লাহ। এটা কলকাতার সবচেয়ে বড়। এই মসজিদটি মূলত কলকাতার বড় বাজারে অবস্থিত। এখানে আসার সহজ রাস্তা হচ্ছে, যদি মহাত্মা গান্ধী রোড থেকে আপনার রবীন্দ্র সরণির দিকে হেঁটে আসেন, তাহলে পাঁচ মিনিট হাঁটার পরে এই মসজিদটি আপনার নজরে এসে যাবে। বিশাল আকারে এই মসজিদটি এবং বড় বড় গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি অনেক দূর থেকে আপনার এবং সমস্ত মানুষের নজর কেড়ে নেয়। এখানে প্রতি ওয়াক্তে অনেক অনেক মুসল্লি আসে, শত শত মুসল্লি আসে এবং জুমার দিন সে সাথে রমজানে এখানে প্রচুর মানুষের ভিড় হয়। এই মসজিদটি জুমার দিন কানায় কানায় পূর্ণ হয়ে যায়। তাই আজকে আমরা জুমার নামাজ পড়ার জন্য এই মসজিদে আসছি। আপনাদের মসজিদের ভিতরের অংশগুলো ইনশাল্লাহ দেখাবো। এই মসজিদটি মূলত উনিশশো ছাব্বিশ সালের এগারোই সেপ্টেম্বর সম্পূর্ণ করা হয়েছিল, যা সম্পূর্ণ করতে ব্যয় হয়েছিল সেই আমলের পনেরো লাখ টাকার মতো এবং নামকরণ করা হয়েছিল নাখোদা নামে। নাখোদা মূলত একটি ফার্সি শব্দ যার অর্থ হলো নাবিক। আব্দুর রহিম ওসমানী নামক একজন নাবিক এই মসজিদটি সম্পূর্ণ করেছিল এবং তার নামের সাথে নাম রেখে এই নাখোদা নামকরণ করা হয়েছিল এই মসজিদটির।
আজকে যেহেতু শুক্রবার, জুমার দিন, জুমার নামাজ আদায় করার জন্য এখন মসজিদের ভিতরে যাব। সেই সাথে আপনাদেরকে মসজিদের ভিতরের দৃশ্যগুলো তুলে ধরবো। এই হচ্ছে মসজিদের গেট। যদি আমি আপনাদেরকে রাস্তার ওই পার থেকে দেখাই তাহলে সম্পূর্ণ দৃশ্যটা আসবে। এই হচ্ছে রাস্তা আর এই হচ্ছে মসজিদ। দেখুন বিশাল আকারের মসজিদ এবং বিশাল বড় গেট। এই গেটের ভিতরে এটা মূলত প্রধান গেট। এই গেট দিয়েই এই মসজিদে প্রবেশ করতে হয় এবং গেটের মধ্যে এই মসজিদের উৎপত্তি সাল লেখা আছে। আলহামদুলিল্লাহ মসজিদের ভিতরে প্রবেশ করে গেলাম এবং জুতা রেখে আমরা মসজিদের দৃশ্যটা যে আপনাদের দেখাই, দেখুন বিশাল আকারের মসজিদ। এই যে দেখেন বিশাল এরিয়া জুড়ে মসজিদ, আহ খুবই সুন্দর মসজিদ। যেহেতু মসজিদে আসলাম এবং আমার ওজু নাই, ওজু করার জন্য আমি প্রথমে অজুখানার দিকে যাচ্ছি, আপনাদেরকে অজুখানাটা দেখাবো। এই যে দেখুন বিশাল আকারের অজুখানা, এখানে শত শত মানুষ অজু করা যায় একসাথে। খুবই সুন্দর একটা দৃশ্য। আপনাদেরকে তিনটি ফ্লোরের দৃশ্য দেখিয়ে আমি এখন চতুর্থ তলায় আছি। আসলে পবিত্র জুমার দিন এই তিন থেকে চারটা ফ্লোর আহ সম্পূর্ণ ভরে যায়, কানায় কানায় ভরে যায়। দেখুন মুসল্লিরা আস্তে আস্তে আসতেছে এবং আহ, কিছুক্ষণের মধ্যেই এই চারতলা পুরো ভরে যাবে। আর শুনেছি এখানে রমজানে প্রচুর লোক হয় এবং ঈদের সময় এখানে কয়েক এক লক্ষ লোকের জামাত হয়। আহ মসজিদের ভিতর বাহির মিলে সম্পূর্ণ এক লক্ষের মতো লোকের জামাত হয়। আর রমজানে এখানে এরকম প্রতিদিন শত শত মুসল্লিরা এসে তারাবি এবং নামাজ পড়ে থাকে। আজকে জুমার দিন মসজিদ পুরো কানায় কানায় ভরে যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ বড় রহমতে জুমার নামাজটি আদায় করলাম এবং সেই সাথে এত বড় একটা মসজিদে জুমার নামাজ আদায় করতে পারছে, সেজন্য খুবই ভালো লাগছে। আহ দেখুন শত শত মুসল্লিরা জুমার নামাজ আদায় করে তারা এরকম বের হচ্ছে, আহ তারা গেট দিয়ে এরকম ভাবে বের হচ্ছে। আসলে এখানে না আসলে বুঝতে পারতাম না যে এত বড় মসজিদে এতগুলো লোক জুমার নামাজের জন্য উপস্থিত হয়। খুবই ভালো লাগলো আসলে দৃশ্যগুলো দেখে।
আজকে জুমার দিন, আর জুমার দিন থাকার কারণে ভিতরে মুসল্লিদের অনেক চাপ ছিল, যে চাপের কারণে সুন্দরভাবে সম্পূর্ণ দৃশ্যগুলো ভিডিও করতে পারিনি, কারণ সব জায়গায় যাওয়া সম্ভব হয়নি। ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো এক সময় আপনাদেরকে সম্পূর্ণ দৃশ্যগুলো এবং সম্পূর্ণ মসজিদের ভিতরের দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এই কামনা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।